কমল ক্লিয়ার করলো। ও হো হো, এ বাবা এটা কি হচ্ছে, এ বাবা এটা কি হচ্ছে, এ বাবা। ভীমা গুড বল, ভীমা থেকে রূপ গুড্ডু, ভালো গোল, ভালো গোল করলো গুড্ডু। ওয়াও গুড্ডু, বাবা কিভাবে আসলো চন্দন, কিভাবে আসলো। শাকিল, শাকিল থেকে ও মিস পাস হয়ে গেল। টাইম পাস, আবার সুযোগ আছে, টাইম পাস, গোল হতে পারে, মিস করে ফেললো, মিস হয়ে গেল। কমলে পাইব, সুযোগ কিন্তু আছে, দেখা যাক গোলটা হয় কিনা। গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল। ও ভালো সেভ শাকিল, ভালো সেভ। বলয় গোলকিপারের ভূমিকায় বলয় সাকিরুল, ভালো শট, ভালো শটটা ছিল সাকিরুলের। রেড কার্ড শো করলো, গোলকিপারকে রেড কার্ড শো করলো। Goalkeeper মইদুলকে কিন্তু রেড কার্ড শো করলো এবং কমলকেও কিন্তু রেড কার্ড শো করলো। মইদুল এবং কমল দুজনকে কিন্তু রেড কার্ড শো করলো রেফারি। ব্যালেন্স টিম হয়েছে। Goalkeeper Shakil, time pass, গোল হতে পারে, গোল, গোল করে দিল, গোল করে দিল টাইম পাস। রানিং বলে সাইড ভলিতে কিন্তু গোলটা করে দিল time pass. Nice goal time pass. Jhilmil Sangha তারা কিন্তু এই গেল 1-0 গোলে। শাকিল একটাই ভুল করলো, সে সুযোগটা কিন্তু কাজে লাগালো টাইম পাস। এবং এই সিজন, এই বছর টাইম পাসে কিন্তু অনেক ভালো ভালো গোল কিন্তু করতে দেখেছি। লাভলি রূপম, ভালো বল, ভোলা, ভালো সেভ Goalkeeper রূপমে পায় বল, কাকে দেবে? রূপম, রূপম থেকে ভোলা, ভোলা, ভোলা থেকে রূপম, ও রাজেশ, বড় ভোলা, ভীমা, চন্দন ক্লিয়ার করলো। কমল, ভালো হেড, কমল থেকে ভোলা, ভোলা থেকে রূপম, একটা সুযোগ কিন্তু আছে গোলের। আবারও ভীমা, ভীমা থেকে সৌরভ, কমল না, সাকিরুলে পায় বল, সাকিরুল বা ভালো শট, ভালো গোল, ভালো গোল। ও না, গোল কিন্তু হয়নি, বাইরে থেকে কিন্তু বলটা কিন্তু গোলে ঢুকেছে, গোল কিন্তু হয়নি। খুব ডেঞ্জার সিচুয়েশান কিন্তু গোল হয়ে গেলে, এবং খুব মানে এই সব জিনিসই কিন্তু বড় সৃষ্টি হয়ে যায়, বড় ঝামেলা সৃষ্টি হয়। গোল হয়নি, গোল হয়নি। ওটা এক পাশে যে গোল পোস্টের পাশে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ওই যে দেখো আপার পরে, ওর মাথা লেগে ঢুকেছে। হ্যাঁ দাদা, আমি দেখে বলে দিচ্ছি, হাফ টাইমটা হোক। ভালো বল, ও কমল, ভালো হেডটা ছিল। বাবা কিভাবে আসলো চন্দন, কিভাবে আসলো। সাকিল, সাকিল থেকে ও মিস পাস হয়ে গেল। টাইম পাস, আবার সুযোগ আছে, টাইম পাস, গোল হতে পারে, মিস করে ফেললো, মিস হয়ে গেল। এদিকে যারা যারা খেলছে বেশিরভাগই তোমার বারাসাতের দিকে প্লেয়ার। শুধু টাইম পাস, ভালো শট ছিল, ভালো শটটা ছিল কমলের, মিস পাস হয়ে গেল। আবারও সাকিরুল থেকে টাইম পাস, গোল হতে পারে, লাস্ট অব্দি ভালো ক্লিয়ার করলো রূপম। Goalkeeper Shakil, Shakil, Shakil থেকে আবারও ভীমার পায়ে বল, ভীমা, গোল হতে পারে, লাস্ট অব্দি গুড্ডু, কমল, long back pass, goalkeeper Shakil. এদিকে ভোলার পায়ে বল, ভোলা, রূপম মিস করে ফেললো।
বলটা পেছনে গেছে, মাঠের পেছনে। বলটা একজন নেবে, দেখে নিন। বলটা একজন নিচে দেখে নেই, বলটা বাইরে গেছে।
এবং রাজেশ আর কমলের মধ্যে কিন্তু ঝামেলা শুরু হলো। ভোলা, long back pass goalkeeper শাকিলের উদ্দেশ্যে, গুড বল শাকিল, শাকিল থেকে গুড্ডু, ভালো বল, ভালো নিল চেস্টে গুড্ডু।
লাভলি গুড্ডু, গুড্ডু থেকে ভোলা, গোল হতে পারে, ও ভোলা, এদিকে রাজেশ,
বলটা একজন চলে যাও।
এবং ঝিলমিল সংঘ বলবো টোটাল তিনটে সুযোগ পায়, তার মধ্যে একটাই গোল করে টাইম পাস। এদিকে ভালো বল, শাকিল মিস পাস হয়ে গেল, টাইম পাসের পায়ে বল, টাইম পাস, সুযোগ কিন্তু আছে গোলের, না মিস করে ফেললো। এদিকে লাস্ট অব্দি ভোলা, ভোলা কাকে দেবে? ভোলা থেকে ভীমা, ভীমা থেকে গুড্ডু, গুড্ডু থেকে রূপম, রূপম থেকে আবারও কমল, ভালো বল কমল, না হলো, ভালো শট, লাস্ট অব্দি শাকিলের হাতে বল, শাকিল, শাকিল থেকে আবারও কমল। হ্যাঁ, দ্বিতীয়ার্ধের শুরুতে কিন্তু ট্রাই করে আছে শট করার। কমল, কমল চক্রবর্তী, আবারও miss pass, time pass, Sakirul, Rajesh, last অব্দি গুড্ডুর পায়ে বল, গুড্ডু, টাফ ম্যাচ চলছে কিন্তু, গুড্ডু কাকে দেবে? গুড্ডু থেকে রূপম, রূপম, রূপম থেকে ভীমা, ভীমা থেকে ও হলো না, আবারও সুযোগ মিস করলো। এদিকে শাকিল কোথায় মারলো, ভীমা থেকে ভোলা, Goalkeeper Shakil, Bhima, good ball, Bhima থেকে রূপ, গুড্ডু, ভালো গোল, ভালো গোল করলো Guddu, wow Guddu, wow Guddu, nice goal Guddu.
দুর্দান্ত গোল করে 1-1 করে ফেললো ব্ল্যাক প্যান্থার।
হ্যাঁ, সমতায় ফিরে গেল, 1-1 হয়ে গেল খেলা ফলাফল। রাজেশ, রাজেশ অ্যাডভান্টেজ কন্টিনিউ রাখলো, ভালো সেভ শাকিল, ভালো শটটা ছিল রাজেশের। না মারপিট করিস না। কমলে পাইব সুযোগ কিন্তু আছে, তাই গোলটা হয় কি না, গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল। এবং মইদুল জাজমেন্ট করে ছেড়ে দিল, মইদুল জাজমেন্ট করে ছেড়ে দিল এবং 2-1 হয়ে গেল খেলা ফলাফল।
দর্শকরা ঢুকবেন না, খেলা চলছে।
হ্যাঁ, 2-1 গোলেই গেল ব্ল্যাক প্যান্থার FC Howrah. Moidul বলটা কিন্তু ইজিভাবে কালেক্ট করতে পারতো, পায়ে নিতে পারতো, হ্যাঁ জাজমেন্ট করে কিন্তু ছেড়ে দিল বলটা, সেটাই কিন্তু গোল হয়ে গেল। মইদুল ভালো ঢুকছে বল নিয়ে, গোল হতে পারে, ও দিতে পারলো না গুড্ডু বলটা, দিতে পারলেই সুযোগ ছিল, ফাউল করলো ভোলা। তো ঝিলমিল সংঘ ফ্রি কিকে বলয়কে নামানো হলো। ও ভালো সেভ শাকিল, ভালো সেভ, ভালো শটটা ছিল মইদুলের, ভালো সেভ করলো শাকিল। তো একটা ভালো সেভ করলো শাকিল, আর সেভটা না করতে পারলে কিন্তু তোমার সমতায় ফিরে যেত, কিন্তু একটা ভালো সেভ করলো শাকিল। তো এখন অবধি ব্ল্যাক প্যান্থার FC Howrah কালো সাদা জার্সি পরিহিত টিম, তারা কিন্তু এগিয়ে আছে 2-1 গোলে। প্রথম গোলটা করে গুড্ডু, দ্বিতীয় গোলটা করে কমল। তো কমল ভালো বল, সুযোগ কিন্তু আছে গোলের। ও হো রূপম, কমল ক্লিয়ার করলো। ও হো হো, এ বাবা এটা কি হচ্ছে, এ বাবা।
আস্তে, মাঠে রেফারি আছে ভাই, মাঠে রেফারি আছে, রেফারির কথা শুনতে হবে। অযথা উত্তেজনা সৃষ্টি করবেন না, মাঠে রেফারি আছে, রেফারির কথা মানতে হবে আপনাদের।
এবং মইদুল কমলের সক্সটা কিন্তু ছিঁড়ে দিয়েছে এবং বাজে হেড মাথা দিয়ে কিন্তু মারলো কমল মইদুলকে।
ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, ধাক্কাধাক্কি হয় খেলার মধ্যে, অযথা হাত চালাবেন না কেউ। মাঠে রেফারি আছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
মাঠে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিরা, তাদের সামনে আপনারা ফুটবল খেলছেন। আছেন বিশিষ্ট প্রশিক্ষক রাজদীপ নন্দী।
রেড কার্ড শো করলো, গোলকিপারকে রেড কার্ড শো করলো।
Red card.
Goalkeeper মইদুলকে কিন্তু রেড কার্ড শো করলো এবং কমলকেও কিন্তু রেড কার্ড শো করলো। মইদুল এবং কমল দুজনকে কিন্তু রেড কার্ড শো করলো রেফারি।
উত্তেজনার ম্যাচ দ্বিতীয়ার্ধ চলছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো দর্শক ভাই মাঠে
এবং ঝিলমিল সঙ্গে ভাইটাল জায়গার প্লেয়ার কিন্তু উঠে গেল Goalkeeper মইদুল। কমল মঈদুল দুজনই কিন্তু রেড কার্ড দেখলো মারপিট করার জন্য।
চতুর্থ দিনের 3 minutes added time, 3 minutes added time.
এবং বলয় Goalkeeper বলয় গোলপোস্টের তলায়, আবারও ভোলা প্যান্ট টেনে ধরলো ভোলার।
দর্শকরা
এফসি গেছে বলয়, Goalkeeper বলয় মিস পাস হয়ে গেল, সুযোগ কিন্তু আছে গোলের। ভোলা গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, ভোলা গোল করে দিল।
মাঠে বাইরে যাও ভাই, মাঠে বাইরে যাও।
তো 3-1 হয়ে গেল খেলা ফলাফল। হ্যাঁ, 3-1 গোলে কিন্তু এই গেল ব্ল্যাক প্যান্থার এফসি।
ঝিলমিল সংঘ বেলগাছিয়া।
লাস্ট ইয়ার তোমার রানার্স টিম তারা কিন্তু পিছিয়ে পড়লো। এক ভালো সেভ শাকিল, ভালো শট, ভালো সেভ শাকিল। হ্যাঁ, বলয় গোলকিপারের ভূমিকায় বলয় সাকিরুল, ভালো শট, ভালো শটটা ছিল সাকিরুলের। সুরজিৎ লাস্ট অব্দি এবং ফুল টাইম 3-1, 3-1 গোলে জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো ব্ল্যাক প্যান্থার এফসি।
দুটো টিমকেই বলবো আপনারা মঞ্চে।